Hello friends, welcome back to my channel. আমি আপনাদের সঙ্গে মারিয়াম, আর আপনারা দেখছেন আমার চ্যানেল অভিনব কিচেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুস্বাদু একটি রেসিপি, চিংড়ি মাছের মালাইকারী। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটি। এর আগে একটু বলে নিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনটি ক্লিক করুন নতুন নতুন ভিডিও পাবার জন্য। এখানে আমি পাঁচটা বড় সাইজের গলদা চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। অ্যাড করছি সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটা গরম প্যানে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার চিংড়িগুলো একে একে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ফ্রাই করব না, এক মিনিট মতো ফ্রাই করলাম। এবার তুলে নিচ্ছি। এই একই প্যানে আরও একটু তেল অ্যাড করছি। তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি চারটে গোটা এলাচ, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। অ্যাড করছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নেব।
এবার দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। পেঁয়াজগুলো বেশ ব্রাউন কালার হয়ে গেছে। অ্যাড করছি সামান্য লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিচ্ছি। মশলাগুলোকে কষিয়ে নিলাম। এবার অ্যাড করছি তিন কাপ মতো নারকেলের দুধ। এখানে আপনারা নারকেলের দুধটা বেশি বা কম ইউজ করতে পারেন, আমি একটু বেশিই দিয়েছি, তাহলে খেতে বেশ ভালো লাগবে। মিশ্রণটা ফুটে উঠেছে। এবার ফ্রাই করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেব। গ্রেভিটা বেশ গাঢ় হয়ে এসছে। চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অ্যাড করছি এক চামচ মতো ঘি। দিয়ে আরও দুই মিনিট মতো এভাবে রান্না করে নিলাম। হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারী। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল বাটনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও আপডেট পাবার জন্যে। Thank you.